Hey guys, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি আমরা বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে। এই যে দেখুন, আমি যে লাল লাল এই ফলটা পেয়েছি, ফলটা আসলে খুবই অদ্ভুত এবং খুবই সুন্দর। এটা দিয়ে যদি আমরা মালা তৈরি করি খুবই সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, it's a very uncommon actually, তাই না? এই যে এদিকে দেখুন, আমাদের বান্ধবী ঈশা খাতুন, সে কি করছে। Wow, nice nice. এই তো এই তো আরে কালপেট চলে এসেছে, মুরগি চলে এসেছে আমাদের।
ব্লগ করে ব্লগ করতে
মুরগি তুই হাতে করে কি নিয়ে এসেছিস?
আমার ড্রেস পাল্টায় আসছে।
এই যে, ও মাই গড। এই যে আমাদের ইফতারি আমরা আসলে এখানে সিলেক্ট করেছি, আমরা এখানে ইফতার করব। আমাদের ইফতারের সমস্ত জিনিসপত্র ওখানে রাখা। আর এই যে আমাদের ইনভিটেশনের যারা ছিলাম আমরা, তারা হচ্ছে ওই যে ওখানে একটা মুরগি, এখানে একটা মুরগি। অ্যান্ড বাই the way আমি তো এখানে একজন আছি।
ছাড়া আর কি আছে বল?
দেখ না কত সুন্দর একটা ইয়ে পেয়েছি। It's a very uncommon.